আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতর দুই সেট সোফা দেখাবো। যে সোফাগুলো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ন্যাচারাল কাঠের সোফা আর একটা হচ্ছে গদি সোফা। এই সোফা সেটগুলোকে অনেকে মিনিস্টার সোফা বলে, আমরা এই সোফা সেটটাকে বলি সেমি মিনিস্টার সোফা। যারা একটু সিম্পল ডিজাইনের ভিতর নিতে চান তারা এই সোফা সেটটা নিতে পারবেন, আর যারা একটু কারুকার্যের ভিতর একদম গর্জিয়াস ডিজাইনের সোফা সেট নিতে চান তারা এই সোফা সেটটি চাইলে কিন্তু নিতে পারবেন। দুইটাই আমরা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের ভিতর আমরা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটাই নিতে পারবেন। এই দুটি ফার্নিচার আমরা লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লেকার পলিশের পাশাপাশি আমরা এখানে গোল্ডেন দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা আমাদের লেকার পলিশের ন্যাচারাল কালারে লেকার পলিশ করা হয়েছে। লেকার পলিশ অনেক ধরনের কালার হয়ে থাকে, আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে আপনার মতো করে নিতে পারবেন। তো যিনি আমাদেরকে অর্ডার করেছে উনি ওনার মতো করে নিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন হাতাটা উনি বেশ চওড়ার মধ্যে নিয়েছেন, যেটা সচরাচর হয় 4 ইঞ্চি, উনি আমার থেকে নিয়েছেন 4.5 ইঞ্চির মধ্যে। তো ভিউয়ার্স, এই চমৎকার 2-2-1 সোফা সেটটির সাথে রয়েছে একটি সেন্টার টেবিল। যদি আপনি এই সোফা সেটটি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 85,000 টাকা লেকার পলিশে, আর যদি হ্যান্ড পলিশে নেন সেক্ষেত্রে আমরা 65,000 টাকায় নিচ্ছি। এবং এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে 3-2-1 সিটের ভিতরে খুবই স্মার্ট এই সোফা সেটটিও চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি সোফা যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।